হ্যালো গাইস, আমি হলাম আপনাদের ছোট্ট নামিরা। আজ কুরবানির জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। চলো দেখি। আব্বু গরু আনছে, ইয়ে ইয়ে ইয়ে, আব্বু গরু আনছে, ইয়ে ইয়ে ইয়ে, আব্বু আব্বু গরু নিয়ে এসে আমি খুব ভয় পাইছি। গরু আমার দেখলে দৌড়ে আসে, গরু আমারে দেখলে টিং টিং করে তাকায়। এর চাইতে যাই আমি উলসুমের বাসায়। টিং টিং, কি রে তোর মুখ ভার কেন রে? গরু দেখে ভয় পাইছিস বন্ধু? তুই তো তেল পোকা দেখে ভয় পাস। ভিতর ডিম। আমরা গরু কিনছি, তোরা কিনছিস? হ্যাঁ রে। আবার ঠিক গরুর দাম পাঁচ লাখ। গরুর এত দাম কে? উগান্ডা থেকে প্লেনে করে এসেছে না, টিকিট লাগছে না। তার উপরে আমাদের সুন্দরী গরু ফার্স্ট হয়েছে প্রতিযোগিতায়। হুম, গরুর সুন্দরী প্রতিযোগিতা হয়। তোদের গরু তো সার। ছেলে মেয়ে সবাই অংশ নিতে পারে প্রতিযোগিতায়। আচ্ছা, গরুর দাম সহ ফেসবুকে ছবি দিবি না? না, কোরবানির গরু নিয়ে ফেসবুকে ভাব দেখানোর কিছু নাই, কোরবানির লোক দেখানোর জন্য না। বাদ দে তো সব। আমাদের বাসায় দুটো ফ্রিজ আছে, আব্বু নতুন একটা আনতাছেন। বুঝলি বন্ধু, কেন এতগুলো ফ্রিজ দিয়ে কি করবি? এত গরু, এত বড় গরু দুটো ফ্রিজে কি দেখা যাবে? আরেকটা লাগবে, সব ফ্রিজে রাখবি? যাই আত্মীয় স্বজন, গরিবদের দিবি না? না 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 না, পাঁচ লাখ টাকা দিয়ে কিনেছি, সবাইকে দেওয়ার জন্য না তো। এইসব কিন্তু ঠিক না বন্ধু। কোরবানির গোস্তে গরিবদের হক রয়েছে, তাদেরকে বুমচিকি করা ঠিক না। কোরবানির অর্থ হলো ত্যাগ। আর এই আর এই সামান্য মানুষের লোভ ছাড়তে পারছিস না। গরিবদের হক আদায় না করলে কুরবানি হবে না। মনে রাখিস বন্ধু, বাই।